ফ্রাইড রাইস দিয়ে, ফ্রাইড রাইসটা খাবো কী দিয়ে, তার জন্য পনির দিয়ে খাবো। এই যে পনিরগুলো দেখুন এইভাবে সব আমি কেটে নিচ্ছি সুন্দর করে। ফ্রাইড রাইসটা আমরা খাবো কী দিয়ে সেটাও তো দরকার আছে, তার জন্য এই যে পনিরের পিসগুলো আমি এইভাবে করে নিচ্ছি। পনিরের পিসগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি দেখুন। আর সবজির মধ্যে, পনিরের সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি আর একটু পেঁয়াজ নিয়েছি। চলুন এবার আর কী কী লাগে দেখাবো। এটা আমার হতে থাক। এর সঙ্গে আমি পনির করবো। পনিরটাও আমি কীভাবে করি না করি পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো বন্ধুরা। মশলা নিলাম বন্ধুরা, এই দেখুন দুটো তেজপাতা নিয়েছি, এখানে নিয়েছি আদা কুচি নিয়েছি, জিরে নিয়েছি, কিশমিশ নিয়েছি 10-12টা, আর দেবো এখানে লঙ্কা কালারের জন্য। এটাই আমার মশলা। চলুন মশলাটা করে নিয়ে আমি ঝটপট পনিরের মধ্যে দিয়ে দিয়েছি। আমি তেল গরম করে, ঘি গরম করে আমি কিন্তু পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম আর তেজপাতা, একটু গরম মশলা দিয়ে কিন্তু এগুলো একটু সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। টমেটোটা আমি পরে দেবো বন্ধুরা, এখন দিলাম না। এটা করার জন্য কিন্তু আমি এখানে নিয়েছি এই দেখুন দুধ, আমুল দুধ। যেহেতু আমার কাছে নারকেল নেই বা ফেস ক্রিম নেই, তার জন্য কিন্তু আমি একটু আমুল দুধ নিয়ে নিয়েছি। এইরকমভাবে এই পনির রান্নাটা করে দেখবেন অসাধারণ লাগে খেতে। আর এখানে এই দেখুন মশলাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগে খেতে। এর সঙ্গে ফ্রাইড রাইসের সঙ্গে পোলাও এর সঙ্গে কিন্তু এটা কিন্তু অসাধারণ যাবে এই পনিরের এই মালাইটা বন্ধুরা। একবার ট্রাই করতে পারেন আপনারা। আমার এগুলো কিন্তু পুরো ভাজা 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 হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এবার আমি কি দেব এটার মধ্যে, এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। একসঙ্গে দিলে কি হতো বন্ধুরা, এটা পুরো একদম এ হয়ে যেত, গলে যেত, তার জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে একবার আমি মশলাটা করে রেখেছি, সে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে কী দেবো, একটু যেহেতু পনির একদম নিরামিষ মধ্যে আমি পনিরের তরকারিতে একটু চিনি দানা দেবো। যারা ভালোবাসেন তারা দেবেন, যারা ভালোবাসেন না তারা দেবেন না। আর ভাজার সময় একটু আমি দিয়েছিলাম হলুদ, আর এখন একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। লবণও তাই ভাজার সময় দিয়েছিলাম, এখন আবার একটুখানি দিয়ে দিলাম। চলুন এটাকে এবার সুন্দর করে কষে নিই।
কষা অবধি অপেক্ষা করি তেল ছাড়া। বন্ধুরা অনেকটা কিন্তু আমার কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কী দেবো, এই আমুল দুধটা পুরোটা দিয়ে দেবো। যারা নারকেলের দুধ বার করতে পারেন, নারকেল নিয়ে এসে দুধ বা ফ্রেশ ক্রিম থাকলে তারা কিন্তু সেটা ব্যবহার করবেন। আমার কাছে নেই বলে আমি এটা ব্যবহার করলাম। চলুন এটাকে সুন্দর করে এবার এর সঙ্গে একদম দোলাই মোচাই দোলাই মোচাই করে দিই। এই তো অর্ধেক আমার স্বাদ নিয়ে চলে আসবে একদম। যতটা পারবো ধোলাই মোচাই করবো। নারকেল নেই তো, নারকেলের দুধ নেই তো কী হয়েছে, তাই না বন্ধুরা? চলুন আবার আমার এটা তেল ছাড়ার জন্য আমি অপেক্ষা করি। বন্ধুরা একদম তেল ছেড়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি দিয়ে দেবো পনিরগুলো। এরকম রান্না করে দেখবেন বন্ধুরা, আপনারা খেয়ে বলবেন, যদি না ভালো লাগে সঙ্গে সঙ্গে আমাকে কমেন্ট করবেন, লিখবেন যে দিদিভাই আপনার রান্নাটা ভালো লাগলো না। এবার কি করবো, একদম সামান্য এই দেখুন, এই যে দুধের বাড়িটাতেই একটু জল দিয়ে দেবো। যারা দিতে চান না তারা দেবেন না, মনে করবেন যে আমাদের দেওয়া লাগবে না, আমাদের এইটুকুনি তো হয়ে যাবে। কিন্তু আমার পরিবারের লোকের সংখ্যাটা একটু বেশি তো, তাই আমার একটুকুনি জল না দিলে চলবে না। আর আপনারা যদি বলেন না জল দিতে লাগবে না, আমরা এমনি এরকম অবস্থায় কষে নামিয়ে নেবো, তাতেও কিন্তু আপনারা পারবেন। চলুন একটু নাড়া। পনিরটা আমার একদম টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন। এবার দেবো একটু পনির মশলা। এরপর এটা থাকলেও দিতে পারেন, না থাকলেও দিতে পারেন। আমি দিচ্ছি আমার কাছে আছে বলে, আপনারা না দিয়েও কিন্তু এটা অসাধারণ টেস্ট লাগবে। আমি আছে বলে আমি বললাম না যে এটা আছে যখন আমি একটুখানি দিই, দিয়ে দিলাম। আর কি দেবো নামানোর আগে, কমপ্লিট যেহেতু হয়ে এসছে একদম। এই আহা, দিয়ে হালকা হাতে আমি একটু নাড়ান চাড়ান করে দিই। এটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকে কিন্তু নতুন বছরে দু দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানাবেন। নতুন বছর আপনারা পাশে থাকবেন, আপনারা না পাশে থাকলে কিন্তু আপনাদের দিদিভাই কোনো মতেই এগোতে পারবে না। আপনাদের জন্যই সমস্ত কিছু, যেটুকুনি সেটাও কিন্তু আপনারাই সব আমার। তা নতুন বছরে আপনাদের দিদিভাই যেরকম দুটো রেসিপি করে দেখালো, একটু খেয়ে ট্রাই করে দেখবেন করে যে খুবই সুন্দর লাগে খেতে। চলুন বন্ধুরা, এবার দাদা বা ফ্যামিলিতে যে আছে তারা তো খেয়ে বলবেই আপনাদের যে কেমন হয়েছে না হয়েছে। আপনাদের দিদিভাই যতই বলুক না কেন তারা খেয়ে আর জানেনি, দাদাকে জানেনি, ভালো হলে ভালো মুখের ওপরেই বলে দেয়, খারাপ হলে খারাপ কিন্তু আপনাদের সামনেই বলে দেয়। আমার মন রাখার জন্য কিন্তু দাদাভাই কোনো কিছু বলে না। চলুন বন্ধুরা, পুরো দেখুন পুরো তেল ছেড়ে গেছে।
বছরে নিয়ে বসে গেলাম, কিন্তু রান্না বান্না হয়ে গেছে, চান করে চলে এসেছি। এই দেখুন এবার সব খেতে দিয়ে
সিম্পল রান্না, কিছু নেই, খালি পনিরের ঝোল আর ভাত, ফ্রাইড রাইস।
রসগোল্লা।
ওকায়
হ্যাঁ চলে আয়, নিচে আসিস কেন তুই?
না না, নিচে যেতে হবে।
এদিকে সরে।
ও এটা দিলাম, ওটা তো আমার
এত জায়গা কটা তো এতে খাবে। হ্যাঁ তাহলে এটা মাকে দিয়ে দিই।
হ্যাঁ
না, ফ্রাইড রাইস কোথায় খাক।
হ্যাঁ
দিয়ে দাও। না থাক না, ফ্রাইড রাইস খাবে থাক, ওতেই খাক, আমি এটা দেবো ফ্রাইড রাইস।
যেভাবে হাঁপাচ্ছে।
আসছে।
তুমি কিসে নেবে?
এই কোনটা? আরে
হুম,
দিয়ে দিয়েছি, আপনার দাদাটা খেতে বসে গেছে।
কাকে দাও।
এবার এটা খেয়ে বলুক যে পনিরের এটা কেমন হয়েছে।
বাজে হয়েছে, একদম বাজে, বিচ্ছাই।
না খেয়েই বলছে খাক, আর বাজে হলেই কি খারাপ হবে, পাল্টাতে তো আর পারবে না বউকে, এটাকে নিয়ে চলতে হবে, তাই না?
বুঝলে
পাল্টাতে তো পারবে না, পাল্টাতে পারলে তাহলে নতুন একটা কিছু নিয়ে আসুক আপনাদের দাদা, মুখরোচক বানিয়ে দেবে সব কিছু, তাই না? হুম,
বাবা,
হ্যাঁ, ভালো লাগে না যখন আপনাদের দিদিভাইয়ের রান্না, তাহলে মুখরোচক বানানোর জন্য নতুন কিছু আনতে হবে না, তাই তো? চলুন বন্ধুরা, আজকে দুপুরটা খাওয়া শুরু করে দিই নতুন বছরে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে একদম নতুন বছরে, এটাই আমাদের খাওয়া দাওয়া। চলুন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। যদি ভালো লাগে নতুন বছরে খাওয়া দাওয়াটা, তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।